আপনাদের পাদ পদ্মে জানাচ্ছি আমাদের ভূ লুণ্ঠিত শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। একটি আম গাছে একটি আম গাছের ডালে যখন দেখবেন অনেক আমের ফলন ফলে, আর আমগুলো যখন ধীরে ধীরে ছোট থেকে বড় হয়, তখন আম গাছের ডালটা আপনা আপনি থেকেই দেখবেন নুয়ে যেতে থাকে। ঠিক তেমনই বাবা আমাদের এই সাড়ে তিন হাত রূপী বৃক্ষে, মানব বৃক্ষে যদি ভক্তির ফল ফলে, আর ধীরে ধীরে যদি সেই ভক্তি গাঢ় হতে থাকে, তাহলে সর্বপ্রথম ভক্তের লক্ষণ হয় তৃণাদপি। সেই জন্যেই ভক্তের লক্ষণ হলো একটি তৃণের ন্যায়। কেমন? যুগ যুগ ধরে কত ঋষি, কত মুনি, কত দেব, কত দৈত্য, সুর অসুর যার জপ তপ ধ্যান ধারণা করে আসছেন, সেই ব্রজের ব্রজেন্দ্র নন্দন, যশোমতী মায়ের আদরের দুলাল, নন্দের নন্দন, ব্রজগণের নন্দন, আর গোপীগণের মনোচোরা, মা যশোদার নলিচোরা, দ্বাপরের শ্রীকৃষ্ণ কলিযুগের প্রথম সন্ধ্যায় অদ্বৈত আচার্যের আকুল আহ্বানে নদিয়া নবদ্বীপ মাঝে উদয় হলেন শচী গর্ভ সিন্ধু মাঝে। নাম হলো কি গো? নাম হলো নিমাই। কারণ আমার শচী মায়ের যেখানে প্রসব হয়েছিলেন ভগবান, যেখানে জন্ম নিয়েছিলেন, সেই গৃহটা ছিল নিম গাছের তলায়। তাই অনেক গুণীজন বলেন নাম হয়েছিল নিমাই। আবার নিম গাছের ছাল সহ পাতা নাকি তিতা, মানে তিতো, যাতে যমরাজেরও ভয় পায়, তাই নাম রাখা হলো নিমাই। গুণীগণের বক্তব্য বাবা। আবার আমার সেই নিমাই ছোট্ট যখন ছিল, এত সুন্দর তার দেহের গৌর বর্ণ, অর্থাৎ কাঁচা হলুদের মতো তপ্ত সোনার মতো বর্ণ বলে কেউ কেউ বলতো আবার গোরা।
যাই হোক, সেই ছোট্ট নিমাই একটা সময় বড় হয়ে উঠল আর খুব অল্প সময়ের মধ্যে অর্জন করলো পাণ্ডিত্য। এরপর সবাই তাকে নিমাই পণ্ডিত রূপে বাবা জানতে লাগলো। সময়টা ছিল বাবা বাংলাতে মুসলমান রাজত্ব। বাংলার সম্রাট ছিলেন হুসেন শাহ, আর সেই জন্যই বোধ হয় বাংলার মসনদে মুসলিম শাসন আর দিল্লির মসনদেও মুসলিম শাসন। তাই মনে হয় বাংলার কোনায় কোনায় কাজীদের উপর শাসন ভার ছিল। সম্ভবত সারা দেশে যখন মুসলিম শাসন, সেই কারণে সনাতনী হিন্দু ধর্মের উপর একটা বড় আঘাত এসে পড়েছিল। আবার এই সনাতনী হিন্দু ধর্মের কিছু গোঁড়া গোঁড়া ব্রাহ্মণ যারা এই সমাজটাকে নিজেদের আয়ত্তে রাখার জন্য ছোট ছোট করে ভেঙে টুকরো টুকরো করলো, উঁচু নিচু জাতপাতের উপরে ভিত্তি করে। সম্ভবত সেই কারণেই বাবা কিছু কিছু বাংলার জমিদাররা বিধর্মী অর্থাৎ মুসলিম ধর্মের দীক্ষা নিয়েছিল, সে কাজীর ভয়েই হোক আর লোভের বশবর্তী হয়ে হোক। যখন হিন্দু ধর্মটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, সনাতন ধর্মের উপর যখন বারবার আঘাত আসছে, গর্জে উঠলেন শ্রী অদ্বৈত আচার্য, গর্জে উঠল শ্রীবাস, গর্জে উঠল গদাধর, আর এদেরকে নেতৃত্ব দিলেন আবার স্বয়ং কলির ঠাকুর শ্রী গৌরাঙ্গ। সমস্ত হিন্দু ধর্মটাকে ভাঙা ভাঙা জাতিকে, উঁচু নিচু জাতিটাকে এক জায়গায় একত্রিত করার জন্য তিনি নদিয়া নবদ্বীপের দ্বারে দ্বারে গিয়ে হরিনাম বিলাতে লাগলেন। নদিয়ার দ্বারে দ্বারে তিনি গেলেন, কলির মানুষকে বোঝালেন, ওগো কলির জীব, যদি নিজের ভালো চাও, যদি নিজের উদ্ধার চাও, আর লোভের চাদর মুড়ি দিয়ে, অহংকারের চাদর মুড়ি দিয়ে, ক্রোধের চাদর মুড়ি দিয়ে থেকো না। তোমরা এসো আমার সঙ্গে, আমার কণ্ঠে হরিনাম করো, কৃষ্ণ নাম করো। আমার সেই ছোট্ট নিমাই আজ বড় হয়েছে, নাম হয়েছে গৌরাঙ্গ। আমার সেই গৌরাঙ্গ মহাপ্রভু নদিয়া নবদ্বীপের মাঝে শ্রীবাস আঙিনায় কপাট বন্ধ করে কীর্তন করছেন। কিন্তু বাবা, আমরা তো বাঙালি, আমাদের একবারও কি জানতে ইচ্ছা করে না আমার মহাপ্রভু শ্রীবাস আঙিনায় কপাট বন্ধ কেন করে কীর্তন করলেন? কোন কোন কীর্তনিয়ারা ব্যাখ্যা দেন যে সেই সময় গোঁড়া ওই ব্রাহ্মণদের ভয়ে, চরিত্রহীন ব্রাহ্মণদের ভয়ে তিনি নাকি শ্রীবাস আঙিনায় কপাট বন্ধ করলেন। ভুল তথ্য, ভুল। মহাপ্রভুকে নিয়ে এখনো নিরন্তর গবেষণা করে চলেছেন মহাকীর্তনিয়া মহাগুরু শ্রীযুক্ত সুমন ভট্টাচার্য মহাশয়। আজও আজও তিনি নিরন্তর গবেষণা করে চলেছেন। তিনি কি বলছেন? তিনি বলছেন, না ওগো কলির জীব, শ্রীবাস আঙিনায় কপাট বন্ধ মানে দরজা বন্ধ নয়। মহাপ্রভু কলির জীবকে বোঝাতে লাগলেন। মহাপ্রভুর সাক্ষাৎ দশটা বাসুদেব ঘোষ, তিনি ওইভাবেই লিখেছিলেন। তিনি লিখেছিলেন ঠিক, আমরা ব্যাখ্যা করেছি ভুল, আমরা বুঝতে ভুল করেছি। মহাপ্রভু বললেন, দেখো আমি ব্রহ্মারূপে করি সৃজন,
ব্রহ্মারূপে করিসে
বিষ্ণু রূপে করি পালন, আর দেবাদিদেব মহাদেব রূপে করি সংহার, আমি অনাদি রূপ সবাকার।
আদি অনাদির সনাতন।
আমি সবার মধ্যে আছি। আমি ক্ষুদ্র পিপীলিকা থেকে শুরু করে বিশাল বৃক্ষ থেকে শুরু করে আমি প্রত্যেক মানব জীব থেকে শুরু করে আমি একটি ছোট্ট কীটের মধ্যেও আছি। আমার ইশারাতে একটি গাছের পাতাও নড়বে না। তাই ওহে কলির জীব, তোমার যে নিঃশ্বাস নিচ্ছ সেই নিঃশ্বাসের মধ্যেও আছি, আমি প্রশ্বাসের মধ্যেও আছি। তুমি নিঃশ্বাস নিলে আমি ঢুকে গেলাম, তাই তোমার দাম রইল। তাই তোমায় সবাই কেউ বলে বাবা, কেউ বলে ভাই, কেউ বলে দাদা। তুমি পৃথিবীতে মানুষ। আর আমি যদি একবার বেরিয়ে গিয়ে আবার না ঢুকি, তুমি ঘুমালে জাগলে আগামীকাল, না জাগলে পরকাল। তাই ওহে কলির জীব, আর লোভের চাদর, হিংসার চাদর, মায়ার চাদর মুড়ি দিয়ে থেকো না। কপাট খোলো, আর এই কপাট খুলে আমার কাছে এসো। সেই মহাপ্রভু গৌরাঙ্গ কলির ঠাকুর শ্রী গৌরাঙ্গ আজ নদিয়া নবদ্বীপ মাঝে কলিযুগের মাঝে কীর্তন করছে। কলিযুগের মাঝে কলির পাপাচারী, ব্যভিচারী, অনাচারী জীব সকলকে উদ্ধারের লাগি বলে বলে কি বেড়াচ্ছেন জানো? তোমরা নাম ভজ, নাম চিন্ত হরি নাম করো
হরি নাম ভজ নাম চিন্তা
নিতাই গৌর হরিবল হরিবল।
হরি নাম কর
হরি নাম ভজ নাম চিন্তা, হরি নাম করো
হরি নাম বিনা
হরি নাম বিনা,
এই কলি যুগে গতি নাহি আর।
হরি নাম বিনা এই কলি যুগে গতি নাহিয়া।
ওগো যে নাম সে কৃষ্ণ,
যে নাম সেই কৃষ্ণ যে নাম সে কৃষ্ণ, যে নাম সেই কৃষ্ণ কৃষ্ণ,
নিতাই গৌর হরিবল।
ওই ভজনিষ্ঠা ভজনিষ্ঠা করে, যে নাম সেই কৃষ্ণ, যে নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে, যে নাম
যে নাম সে কৃষ্ণ, তোমরা ভজন নিষ্ঠা করি হরিনামের মাঝারে আছে আপনে সেই হরি।
যেই নাম সেই কৃষ্ণ,
তাই গৌর হরিবল।
ওগ ভজ নিষ্ঠা করি, নামের মাঝারে আছে আপন শ্রী হরে।
তোমরা বদন ভরে বলো হরি,
তোমরা বদন ভরে বলো হরি,
তোমরা বদন বলে বলো রে,
তোমরা বদন ভরে বলো হরি,
যদি যেতে চাও ওই ভবের পারি,
বদন ভরে হরি বলো,
যদি পেতে চাও ভব পারে,
বদন ভরে হরি বলো।
তোমাদের হাতে ধরিয়ার হরিবল হরিবল, ওকে কলির জীব, তোমাদের হাতে ধরিয়ার পায়ে পড়ি,
তোমরা বদন ভরে হরি বল।
তোমাদের হাতে ধরি আর পায়ে পড়ে,
তোমরা বদন ভরে হরি বল।
তোমাদের হাতে ধরি আর পায়ে পড়ি, তোমাদের হাতে ধরি আর পায়ে পড়ি।
বদন ভরে বলো হরে, বলে বদন ভরে বলো হরে,
হরি বল, হরি বল, সবাই মিলে।
ধরি পায়ে পড়ি,
তোমরা বদন ভরে বলো হরি, বলে বদন বলে।
বদন ভরে হরি বল।